আসসালামু আলাইকুম, কিতা খবর সকল? মা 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 খালেদ নো, এটা করুন না। তো দেখতে পারা এখানে মধ্যে মাংস ভিজাই থইছি, আর এখানে হইল গিয়া ফ্রুটস ভিজাই থইছি, এখন আপেল আর খোলা। ইকসিন হয়েছে গিয়া বেরির মাংস, আর মাদানে খাই উইয়া রইছে সকলটা চিত্তাইল ঠাবাইছি নাই বতরি পেঁয়াজ খাচ্ছি, আর হইল গিয়া কিছু খাম আছে আরো। আর ও দেখতে পারা এরে আমার পাকিস্তানি নিউবারে খানা দিছিলে আমার, এইটা কিতা হইতে পারতাম না, খাজানে লাচ্ছিল খান লাগে এখন খাইলে মজা লাগে, খারাপ নাই। কিতা গো আইজা, তো মাংস রানমু আর কিতা রানমু কইতে পারলাম না, চালম আর কিচ্ছু নাই আসলে। আর অক্সিন মাদানে খাইয়া ফাঁক কিতা ফাঙ্গাস মাছ আর আলু দিয়ে রাঁধছিলাম, মাদানে খাইয়া রইছে। আর পেঁয়াজ অক্সিন তৈছে খাইটা, আর হইল গিয়া বাখরে পাতা বাখর অক্সিন তারে বাচ্চি বাখর গরু গুড়া নাই, এখন গুড়া করতাম। আর ফুলকপি একটা আছে, চিন্তা করলাম কিতা দিয়ে রান্ধতাম বুঝতে পারলাম না, রানমু বাদে আগে মাংস রান্ধিলাই, তো বাদে যেটা রান্ধি রানমু কিনে একদম মাইর লাগছেন, ওই মাইর খররা, ওই মাইর খররা, ওই মাইর খররা। এই খাদিজা এগুলো ইলা মারলে কিতার লাগি? হ্যাঁ হ্যাঁ নো, ইলা মারিস না, মাইর খররা খানরা উপায় নাই। কিতা হিসাবে তোরা? হ্যাঁ মাংসের মাঝে অন লবণ দিব আমি এক চামচ, লবণ দিলে মাংসের গন্ধ করে না, কিন্তু খাসির মাংস না নি, খাসির মাংসের মধ্যে তোরা তো গন্ধ থাকে স্বাভাবিক। লবণ লবণ দিলে দিয়ে ভিজাইয়া থইলে গন্ধ করতে নাই। লাইরা ভিজে গেছে, বয়াই দিব আমি তরকারি। আসলে আজকে ফোন আমাদের চার্জও নাই, চার্জ দিতাম বলে লিছি, চার্জ আছিল আমি সকালে পুরা চার্জ করে থইছি। আমার ফুয়াই দেখিয়া ফোন দেখছে সারাদিন দেখছে, স্কুল নাই তো সারাদিন ফোন দেখছে, কতক্ষণ রেকর্ড করতে পারবো জানি না, যতক্ষণ করি আর কি ততক্ষণ। তো আমি আস্তে আস্তে তরকারি বইলে এই দেখো মাইলে হিব্বা লাগিয়েছেন কি দইয়া তো রাখছি ন, আর সকলতা দিয়া বইয়া কিন রান্ধিলে মো দাখনা দিতাম না, এমনি সপ্তাহে এখানে মিক্স করিয়া এলা রানলে সময় বাঁচে। তো দিমু পেঁয়াজ, অক্সিন বেশি দিতাম না, পেঁয়াজ বেশি দিলে যে হয়ে যায় বেশ বেশ হয়ে যায়। পেঁয়াজ থোড়া দিমু, এখানের মাঝে একটা বড় একটা পেঁয়াজ দিছি আর কি, বেশি ফুরুও না বেশি বড় না, মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ দিছি। আর দিমু লবণ সামান্য, মানে পরিমাণ মতো দিমু এখন লবণ লাগলে বাদে আরও দিমু যদি লাগে এখন।
সকল জাতের মশলা দিলাইমু। আর ওজনে মশলা ওগুন মাইরা থইছি, বাখর বাখরের গুঁড়া ওটা দিমু, আন্তাজ কইরা দিলাইমু, চামচ সনে বড়াইলাম না আর আন্তাজ কইরা দিলাইমু বাখরের গুঁড়া। আর হইল গিয়া মরচের গুঁড়া, ডালচিনা মরিচ নাই পুরো প্যাকেট একটা আনছি, এটা হইল গিয়া কাশ্মীরি চিলি পাউডার জাল নাই তোরা বলাইয়া দিমু। আর হইল গিয়া এটা হইল গিয়া হ্যাঁ ওদের লাগিয়া আছে না আবার এগুলো হইল গিয়া কারি পাউডার, কারি পাউডার ডালতাম হইব, শেষ হয়ে গেছে, আর গরু আছে আরো ডালচিনা ডালতাম হইব কারি পাউডার। ইয়েস মা, ওকে মার মনে মাইয়ে এইদাম ও মা ওকে গো মাই। আর হইল গা ফাস্টফুডন সপ্তাহ দিয়া এখানো বালা করে খসলাইয়া তেল উল দিয়া এখানো বয়াইলিমু আকিন করতাম নাই, সময় বাঁচে ইলা রানলে লাগে। ইয়েস মা কিতা হো ফুন্ডাম আমি। আর এটা হইল গা ধনিয়া গুঁড়া, ওই ধনিয়া নি না জিরা গুঁড়া, জিরা গুঁড়া কিতাবে উবা আমি আয়রাম জিরা গুঁড়া লাগরা মায়ের হটা খালি মায়ের শোনা যায় খালি কবিছে হলতে। ওবা আমি আয়রাম, আমি স্টিক লই আয়রাম উব
Mommy.
উব আমি সারাদিন কিতার লাগে থাকো খালি মায়ের খরাত আমি আইরাম উব। আদার এটা হইল গা রসুনের পেস্ট দিমু তিন টুকরা, রসুন বলাইয়া দিলে ভালো লাগে গরান করে। আর আদা দিমু দুই টুকরা, আদার পেস্ট দিমু দুই টুকরা, দুই টুকরা। তেল রয়েছে দিবার বাকি, তেলও দিমু। হইল গা তেল, তেল খুলি খোলা যান নাই হাত দিয়ে তেল তেল দিলাম পরিমাণ মতো, হাত দিয়ে হাত দিয়ে জানি না কতক্ষণ দিতে পারবো, পরিমাণ বেশি পরে দিব, পরিমাণ মতো দিলাম তেল, দেখতে পারা তেল দিছি। এখন পালা করি মাখাইয়া সপ্তাহ দিলাইছি, সব জাতের যত স্পাইস আছে সবটা দিলাইছি, খালি গোটা গরম মশলা রয়েছে এখন দিবার বাকি। বালা করে মাখাইয়া আনলে গোটা গরম মশলা দিয়া ফুল গ্যাসে বয়াতে রাখবো, সলো গ্যাসে নাই ফুল গ্যাস দিয়া বয়াতে রাখবো।
She's just a baby.
What happened? What did she do? What did she do?
সুন্দর লাগে না কালার, কত সুন্দর হয়েছে দেখতে। পেঁয়াজ একবারে কমাইয়া দিছি আমি, একটা পেঁয়াজ দিছি মাত্র। পেঁয়াজ দেখছি আমি বেশি দিলে জই যায়, গুদগুদ হয়ে যায় তরকারি, বাদে মজা লাগে না। বেশি দিলে বলে বেশি পেঁয়াজ দিলে মজা হইব না, বাদে তরকারি একেবারে বাদ হয়ে যায়। এর লাগি পেঁয়াজ কমাইয়া বালা দিলে। আর ওনে দিমু যত গোটা মশলা আছে, গরম মশলা তো পাউডার দিছি আমি, আর গোটা মশলা কিনে ওনে দিলাম। তোরা তোরা দিমু, যেহেতু গরম মশলা পাউডার এড করছি তো বেশি দিতাম না, তোরা দিমু। দারচিনি, তেজপাতা আর রয়েছে এলাচ, এলাচ দিমু, লং ওটা দিমু, ওই লগিয়া এলাচ লং। ইয়েস মাম, এলাচ এটা দিলাম, এর ওগুন দিম, বেশি দিতাম না, ও লগিয়া। তো সপ্তাহ দেওয়া শেষ। এ কিতারে আইরাম আমি সকল ন সকলটা দেওয়া শেষ। বিসমিল্লাহ হইয়া বয়াইলুম। এখন গরান বাড়াইছে কিলা দেখি খোলা আলা তোর।
Not that I done today. Today said that today. My
বিসমিল্লাহির রহমানির রহিম।
Nisma
আল খালে তোর ওনে খাইতে পারতে না, খাঁচা রইছে। ফুল গ্যাস দিয়া বয়া তো রাখি। দেখতে পারা মাশাল্লাহ কি সুন্দর কালার হইছে। ক্যামেরা তিলা লাগেন না, বাট যে সুন্দর কালার, সুন্দর লাগে, মজা হইব ইনশাল্লাহ। আর টুকরা দেখতা মাংস এক টুকরা দেখতা পারা আমি ফুরু ফুরু করে দিছি, কারণ বেশি বড় বড় করলে যায় না।
Mom, can I please have some ice cream? Ice cream too.
ওকে দিলাম আম্মা ইয়া মাংসের ভিতরে মাঝে একিন কিতা ঢুকে না, মশলা ঢুকে না, গন্ধ করে। এটা মাংস তো এমনি একটু গন্ধ, তো রান একটু কেয়ারফুল হইয়া রানলে একিন ভালো লাগে, মজা হয় তরকারি। যদি একটু কেয়ারফুল হইয়া রানতে পারো, মশলা টসলা বালা করে কষাইয়া রানলে ভালো লাগে।
Yeah. You give me a broken one. Huh?
তো মাশাল্লাহ যে সুন্দর কালার হয়েছে দেখতে পারা।
These two will be these two will be for uh, you and Hafiza tomorrow because I don't.
তরকারি আমার বালা করে জই গেছে, খসি গেছে মশলা, দেখা পারে এক ঘন্টা ষোলো মিনিট হইয়া আছে তরকারি বয়াইছিলাম। আর উনি আলু দিয়া শিরা দিয়া, আর শিরা তোরা সামান্য মাখা মাখা হয়ে গেলে নামাই নিমু।
দেখতে পারা যে সুন্দর কালার হয়েছে তরকারির, মাশাল্লাহ। হুম, গরম পানি আগে গরম, আলহামদুলিল্লাহ আমি আগে পানি গরম হয়ে রাখছিলাম, এড করে দিম। আনলে পানি খায় আর ফোটা দেই, সমস্যা নাই। লাড়া একটা দিয়া উতরে গেলে কি লামাইলাম, মানে আলু সিদ্ধ হয়ে গেলে এখন বালা করে লামাইলাম ঘুরিলাই। মিয়াও মিয়াও
Meow, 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 meow.
Miao Miao, আগুন বাড়াইছি না। তো আমরা হাঞ্জার টাইম হয়ে যার, মাগরিবের টাইম হয়ে যার, দিন বাট বাট হয়ে আইছে।
Ma, meow, meow.
হ্যাঁ, তো বালা থাকবা সকল, আশা করলাম ভিডিও বালা লাগবো আমার কিতারে ফুট।
Me.
তো বালা থাকবা সকল, video বালা লাগলে like Comment share করবা।
Ma, ma.
কিতা গো মাই, তো বালা থাকবা, আল্লাহ হাফিজ।
I Me.
কিতা কিতা।